না, আমরা ভাঙড়ের রক্ত চাই, তোলাতে চাই না। আজকের মাথায় টুপি দিয়ে দালালতি করে
টাকা তুলিস? তোর চরিত্র ভাঙড়ের মানুষ জানে। কেন
আজকের ভাঙড়ের মাটিটাকে আজকে সর্বনাশ করে দিচ্ছে। আমি বলছি তোর বিধানসভা আছে জাঙ্গিপাড়া,
আমি নওশাদ সিদ্দিকীকে আমার ভাই বলে আমি বুকে রাখবো। বুকে। শওকত মোল্লা, তোর বাপের দাম নাই বলে, তোর মায়ের দাম নাই বলে আমার বাপের
বিধানসভায় দাঁড় করিয়ে দে। এত যদি জনপ্রিয় হয়ে থাকিস তোর
দাম নেই, তোর মতন পলিটিশিয়ান, ছি।
যে ভাঙড় বিধানসভায় কিভাবে চলছে সেটা একবার মানুষ কি বলছে সেটা তার মুখের ভাষা কি বলছে দেখে যা।
ওকে পাগলা কুত্তা কামড়েছে, আর ওর মাথায় একটা আমি ঘা দিচ্ছি, ওই ঘাটা এখন আস্তে আস্তে পোকা জমে গেছে। ও যত পোকা
আজকের ভাঙড়ের মাটিটাকে আজকে সর্বনাশ করে দিচ্ছে। আমি বলছি তোর বিধানসভা আছে জাঙ্গিপাড়া,
ঘা দিচ্ছি, ওই ঘাটা এখন আস্তে আস্তে পোকা জমে গেছে। ও যত পোকা কিলবিল করছে, ও তত
যে ভাঙড় বিধানসভায় কিভাবে চলছে সেটা একবার মানুষ কি বলছে সেটা তার মুখে।
কুত্তার মতন বকে যাচ্ছে। ও বলছে ফুরফুরা শরীফ থেকে আমার নামটা সরে দিলে বাসন মাজার কি পেট বানানো জায়গা
আপনি তাও জায়গা পাবেন না।
যা জায়গা পাবো না। এই শওকাত, এই কোন বক্তা, এই জুনিয়র আবু জেহেল, শোন, তোর নাম থেকে কিন্তু মোল্লাটা সরিয়ে নিয়ে নেয়, মোল্লাটা সরিয়ে নেওয়া হয়। তোর মুখে কুত্তা পিচ্ছাপ করবে, তাও পিচ্ছাপ করতে লজ্জা পাবে, কিন্তু তোর মুখে কুত্তা পিচ্ছাপ করবে। আমার পরিচয় কি সারা ভারতবর্ষের মানুষ জানে। তোর সার্টিফিকেটের দরকার হবে না, তোর সার্টিফিকেট দরকার হবে না, তোর বাবার সার্টিফিকেট দরকার হবে না। আমার সার্টিফিকেট সারা ভারতবর্ষের মানুষ জানে, আমার চরিত্র সারা ভারতবর্ষের মানুষ জানে, আমার কালচার সারা ভারতবর্ষের মানুষ জানে। আর তোকে মানুষ একটা খুনি বলে জানে, একটা সমাজ বিরোধী বলে জানে। তুই মানুষের ঘর তৈরি করা নিবার সরকার দিয়ে ঘর দিয়েছে, তার থেকে টাকা তুলিস। তুই রাস্তা তৈরি হয় তার থেকে।